তো প্রিয় দর্শক, এই হচ্ছে এখানে হচ্ছে আগুন জ্বলতেছে, অর্থাৎ মানে যে সকল পণ্যের ডেট এক্সপায়ার হয়ে গেছে সেগুলো আর কি ধ্বংস করা হচ্ছে। তো যে পরিমাণে কালো ধোঁয়া উৎপন্ন হচ্ছে এখান থেকে, পুরা আকাশটাই মানে কালো ধোঁয়ায় ছেয়ে যাচ্ছে। আর এখানে পুলিশ এবং আনসারের সাথে ফায়ার সার্ভিসের লোক আছে, যেন আগুন অতিরিক্ত যদি এদিকে ওদিকে ছড়ে যায় তো সেটাকে নেভানোর জন্য এখানে তারা সর্বদা নিয়োজিত আছে। কেমিক্যাল তো সব
সব অ্যালকোহল, কেমিক্যাল বিভিন্ন প্রজাতির আছে।
তো এই ড্রামগুলো থেকে আর কি ওখানে হচ্ছে ফেলে জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো সেগুলো ড্রামগুলো হচ্ছে আবার জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে এবং ওই সাইড থেকেও কিন্তু আসলে ধোঁয়া উঠতেছে। তো ওই সাইডে কালকে আমি দেখলাম যে ওই সাইডে গুলো মানে জ্বালিয়ে দিছে। তো এই হচ্ছে ফায়ার সার্ভিসের গাড়ি। স্থানীয় জনগণ। তো এই ধোঁয়াটা হচ্ছে ক্ষতিকর। তুই দেখিস আমার ভিডিও, তোর তো 10 টাকা দেওয়া উচিত। তো এই যে হচ্ছে ওপরে যে ধোঁয়াটা যাচ্ছে, এটা হচ্ছে আসলে ক্ষতিকর একটা ধোঁয়া, মানে যেটা মানব শরীরে প্রবেশ করলে তার ফুসফুসের সমস্যা হতে পারে। তো thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো 1 কিলোমিটার দূরে, তো 1 কিলোমিটার দূরে আর এখান থেকে ধোঁয়া দেখা যাচ্ছে যে কি পরিমাণে ধোঁয়া উৎপন্ন হচ্ছে। তো এটা শেষটুকু দেখাই দিলাম।